নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে নিয়েছি আর দুপুরে রান্না করার জন্য আমি এসেছি গাছে কাঠ ভাঙতে। আর এমনিতে ওয়েদারটা কিন্তু ভালো নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, তা ভাবলাম তার জন্য একটু কাঠ ভেঙে রেখে দিই। তো এই যে সামনে এই গাছটায় উঠবো। দেখুন আমি কি উঠবো, আমার সোনাই গাছে উঠে যাচ্ছে। এই যে দেখুন, সোনাই পড়ে যাবি, নাম নাম। দেখুন সোনাইয়ের কি অবস্থা, সোনাই কাঠ ভাঙবে বলে উঠে গেছে, বলে মা তোমার উঠতে হবে না। আর এর আগেও তো আপনারা ব্লগে দেখেছেন আমি কিন্তু গাছে থেকে কাঠও ভেঙেছি, তেঁতুল পেড়েছি। আর এমনিতে আমি বিয়ের আগে থেকেই কিন্তু গাছে উঠতে পারতাম। বন্ধুরা আমি এখন গাছে উঠবো আর গাছে থেকে এই যে পাতা পারবো। ও বন্ধুরা আমি কাঠ পেড়ে নিয়েছি আর এবার নেমে যাচ্ছি গাছে থেকে। অনেকটাই কাঠ পেরেছি, ছোটবেলায় প্রচুর গাছে উঠেছি। আর ছোটবেলার কথা কি ভোলা যায় বন্ধুরা। আমি আরো একটা গাছে উঠেছি, আর এই যে ওটা অল্প হয়েছে বলে আবার আরেকটা গাছে উঠে গেছে। আমার তো কাঠ ভাঙা হয়ে গেছে। আর এই যে দেখুন গাছে কতগুলো কলার কাঁদি পড়েছে, এগুলো কিন্তু সব কাঁচকলা। ওই ভিতরে একটা, ওই যে একটা বড় কাঁদি। আর এই যে দুপুরে রান্না করার জন্য এই যে একটু হিঞ্চে শাক তুলতে চলে এলাম পুকুর ধারে। কাঠ নিয়ে এখনো যাইনি, কাঠগুলো এবার নিয়ে যাব। আর ভাবলাম এই পুকুর ধারে শাক আছে, একটু শাক তুলে নিই, তা শাক তুলতে চলে এলাম। আর এই হিঞ্চে শাক কিন্তু আমাদের খাওয়া কিন্তু শরীরের জন্য খুব ভালো, এতে কিন্তু হিমোগ্লোবিন থাকে এই শাকে। যাদের শরীর কিন্তু দুর্বল তারা কিন্তু এই শাকটা খেলে তাদের জন্য খুবই উপকার। আর একদম দেখুন শাকগুলো পুরো কচি মকমক করছে। অল্প করে তুলে নিয়ে যাব। এটা এমনি একটু ভাজা খাওয়া যায় বা এমনি তরকারি মতো করে খেলে খুব ভালো লাগে খেতে। দেখুন এই শাকগুলো আমি তুলে নিয়েছি, আর আমি জায়গা নিয়ে আসিনি বলে যে কাপড়ের আঁচলেতে করে তুলে নিয়েছি। আমি মিষ্টি আলু দিয়েই রান্নাটা করব। কতগুলো কাঠ ভেঙেছি শুধু দেখুন আপনারা।
এই যে এতগুলো ভেঙেছি, এবার সব গুছিয়ে নিয়ে চলে যাব। দেখুন আমার দড়ি দিয়ে বাঁধা হয়ে গেছে, এবারে মাথায় করে নিয়ে বাড়িতে চলে যাব। আমি কাঠ ভেঙে ঘরে চলে এসেছি। আর এবার তো দুপুরবেলা রান্না করতে হবে, তার জন্য এই যে গাছে লাউ কাটতে চলে এসেছি। আর এই লাউটাও অনেকটাই বড় হয়ে গেছে, এটা কিন্তু কাটবো না, দেখি ওই ভিতরের দিকে আছে কি। আর ওই যে সোনাই দাঁড়িয়ে আছে, ও দেখছে উপর থেকে। এই যে দেখুন একটা ছোট্ট, আরও একটা ছোট্ট লাউ আছে। এই যে দেখুন এই লাউটাই কিন্তু কাটবো। আর হিমচে শাক তো তুলে নিয়েছি, হিমচেও রান্না করব আর এই লাউটাও রান্না করব। আমি আমি এর আগে কিন্তু সাদা লাউ রান্না করে দেখিয়েছি আপনাদের। আর এই লাউটা দেখুন একটু সবুজ, আর নিচের দিকে কিন্তু আরও একটু হালকা সাদা মতো। আমি কাঠ নিয়ে ঘরে চলে এসেছি। আর এই যে লাউ আর হিমচে শাক, আর এটা রাঙা আলু, এটা কিন্তু আমাদের বাগান থেকেই তুলেছি। আর এখনও অনেকটাই আছে গাছ, তো অন্য কোনো দিন আপনাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো এখন রান্না বসাবো। আমি এদিকে হিমচে শাক আর রাঙা আলু কেটে নিয়েছি, আর এবারে লাউটা কেটে নেব। এই দেখুন লাউটা একদম কচি। কদিন আগেই বন্ধুরা ঠান্ডা ছিল, এখন কিন্তু ভালোই গরম পড়েছে। আর গরমের সময় কিন্তু এই লাউ খেতে কিন্তু ভালো লাগে। আর গরমের সময় কিন্তু তেতো খাওয়া আমাদের শরীরের জন্য খুবই উপকার। যেমন উচ্ছে, তারপরে এই যে আমরা নিম পাতা খাচ্ছি, তারপরে হিমচে শাক, এগুলো আমাদের শরীরের জন্য খুবই ভালো। আরও বিভিন্ন ধরনের তিতো খেতে হয়। আর এই সময়টাই কিন্তু গায়ে কিন্তু চুলকানি বেরোয়, খেলে কিন্তু আর গায়ে মানে চুলকানি প্যাঁচড়া এগুলো কিন্তু হয় না। আর এই কারণের জন্য আমাদের বাড়িতে প্রায় সময় তেতো হয়। আমার লাউটা কাটা হয়ে গেছে, আর এই যে হাফ রেখে দিয়েছি, এটা পরের দিন খাবো। আর এখন আমি এই যে সজনা ডাঁটা কাটছি, সজনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করব। তো সোনার বাবাকে বলেছি পুকুরে মাছ ধরতে, সোনার বাবা পুকুরে মাছ ধরতে চলে গেছে। আর আমি এগুলো কাটছি, দেখি কি মাছ হয়। দেখুন সোনাই ন্যাড়া হচ্ছে, আর এখন গরম পড়ে গেছে, তাই সোনাইয়ের বাবা সোনাইকে ন্যাড়া করে দিচ্ছে। আর এমনিতেই সোনাই কদিন ধরে বলছিল যে মা ন্যাড়া করে দাও, তাই ওই যে ন্যাড়া করে দিচ্ছে। আর দেখুন সোনাই কি সুন্দর চুপ করে বসে আছে, আর ওর বাবা আস্তে আস্তে করে তার চুলটাকে কেটে দিচ্ছে। দেখুন এই যে সোনাইয়ের বাবা একটা রুই মাছ আর তেলাপিয়া আর একটা ফলুই মাছ এই যে ধরে নিয়েছে। এটা দিয়ে ডাঁটা আলু দিয়ে ঝোল করব, আর ফলি মাছটা ভাজা করব। তো এখন মাছগুলো কেটে নেবো।
আর তুলতেছে মাছ।
মাছটা জল থেকে ধরে নিয়ে চলে এসে কি লাফাচ্ছে দেখুন। আমি তেলাপিয়াটা কেটে নিয়েছি, এবার রুই মাছটা কাটছি, তারপর শেষে ফলি মাছটা কাটবো। কেটে নিচ্ছি মাছটা, আঁশ ছাড়ানো হয়ে গেছে। আর আমার তো মুরগি তো নেই, আর আঁশ খাওয়ার মতো তারাও নেই কেউ। আঁশগুলো সব ফেলে দেবো, ওরা খেত খুব ভালো লাগতো, ওরা তো নেই। মাছটা পিস পিস করে কেটে নিলাম। এবার ফলুই মাছটা কেটে নেবো। আর এই মাছটা সত্যি ভাজা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো সোনাইয়ের বাবা ভাজা খেতে ভালোবাসে, সোনাইয়ের বাবার জন্য ভেজে দেবো। একদম দেখতে কিন্তু এই ফলই মাছগুলো পাবদা মাছের মতো লাগে অনেকটা। এর আঁশগুলো খুব ছোট ছোট। মাছগুলো আমার কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেব। বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। আমি এখানে রাঙা আলু আর হিমচে দিয়ে ভাজা করে নিয়েছি, আর এখানে লাউ দিয়ে বড়ির তরকারি, আর এখানে ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। তো আমরা এবার সবাই খেয়ে নেবো।